আজকে আমি আপনাদের একটা সিম্পল বিষয় নিয়ে ক্ল্যারিফাই বা পরিষ্কার করব যে আমাদের অনেক সময় tennis elbow হয়, মানে যে কনুইয়ের এই জায়গাটা ব্যথা হয়, কনুইয়ের পাশে উঁচু মতো জায়গাটা, হাত এরকম নাড়লে টাড়লে। তো এই সময় দেখা যায় যে ডাক্তারবাবুরা অনেক সময় বেল্ট বা পট্টি দিয়েছেন, tennis elbow splint, যেটা এখানে এইভাবে পড়তে হয়। এবার সেটা এক্স্যাক্টলি কোথায় পড়বো, অনেকে ভুল পড়েন। সেটা মনে রাখবেন যে যেইখানে এই কনুইয়ের পাশে যে একটু উঁচু মতো অংশ আছে, এই সাইড করে, একদম কনুইয়ে না, যেখান থেকে এই অনেকগুলো পেশি উৎপন্ন হয়, হাতটাকে এরকম করতে সাহায্য করে সেই পেশিগুলো, আরও কাজ আছে তাদের। এবার এই পেশিগুলোর উৎপত্তি স্থল যেখানে, সেখান থেকে দুই আঙুল বা তিন আঙুল নিচে এরকম জায়গা করে বেল্টটা বাঁধবো। এবার বেল্টের মধ্যে একটা প্যাডেড অংশ থাকে বা উঁচু অংশ থাকে, সেইটা এই পেশিগুলো যেখানে যাচ্ছে তার ওপরে বাঁধতে হবে, মানে এই নিচের দিকে বাঁধলে হবে না। এরকমভাবে বেল্টটা থাকবে তার ওই পেশি প্যাডেড অংশটা পেশিগুলোর ওপরে, আর এখান থেকে দু তিন আঙুল নিচে উঁচু জায়গাটা থাকে। তো এখানে কেন বাঁধবো? প্রথম কথা, ধরে দিন আমাদের হাত একটা হাত নয়, এখানে একটা এলাস্টিক লাগানো আছে, ঠিক আছে, এইখান থেকে এই পর্যন্ত। তো ইলাস্টিকটা যখন টানবেন তখন এরকম করবেন, এরকম হবে। তো আপনি ধরুন এরকম অবস্থায় এই হাতের ওপর এখানে আঙুল দিলেন, এলাস্টিকটাকে চেপে ধরলেন, চেপে ধরার পর কবজিটা এরকম করলেন, তখন কি হবে যে ওপরের যে এইটুকু অংশ, এইটুকু অংশ কিন্তু নড়বে না, শুধু এই এখান থেকে কবজি পর্যন্ত এই অংশের যে পেশি আছে বা এই এলাস্টিকটা আছে সেটা নড়বে। সেম পেশির ক্ষেত্রেও অ্যাপ্লিকেবল। একটা পেশি যখন এইখানে চাপ পড়ে থাকছে ওই পট্টিটা দিয়ে, তখন দেখা যায় যে নিচের অংশটা কাজ করে, যে ওপরের যে এইটুকু যেটা মেন যেখানে প্রদাহ বা প্রবলেম, সে অংশটা রেস্ট পায়। এইভাবে যত রেস্ট পাবে তত তাড়াতাড়ি সারবে। পুরো রেস্ট পায় না, একটা রিলেটিভ এই অংশের তুলনায় ওই ওপরের এইটুকু অংশ বেশি রেস্ট পায়। তাহলে আজকে জানলেন যে tennis elbow splint বা পট্টিটা কেন পরা জরুরি আর কোথায় পড়তে হবে। আর আমি ডক্টর অনুরাগ বিশ্বাস, চ্যানেলটা দেখতে ভুলবেন না। নমস্কার।